বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
ভারত থাকবে না দাদা, আমি এখনো বলছি ভারত ভারত থাকবে না দাদা। হাতে তিন মিনিট সময় নিয়ে দাদা আমার কথাগুলো শুনুন দাদা। ভারত থাকবে না, এখনো আমি বলতেছি দাদা, ভারত থাকবে না। এই বাংলাদেশের স্বৈরাচার হাসিনা যখন থেকে আমাদের ভারতে আসছে দাদা, ভারত থাকবে না দাদা। আমি এখনো বলছি দাদা, ভারত থাকবে না দাদা, ভারত থাকবে না, থাকবে না, থাকবে না। এই স্বৈরাচার হাসিনার কারণে আজকে আমাদের রুপির দাম কমে গেছে দাদা। ভারত থাকবে না, আপনারা হাতে কলমে লেখেন, ভারত থাকবে না দাদা, ভারত থাকবে না, ভারত থাকবে না। আমি আজকে চিল্লাইতে পারবো না দাদা, আর চিল্লাইতে পারবো না। আমার কাছে সময় আছে তিন মিনিট, তিন মিনিট সময় আছে দাদা। যারা আমার ভিডিওতে যেখান থেকে দেখতেছেন সারা ভারতবর্ষে শেয়ার করে দিন ভিডিওটি দাদা। খুব গুরুত্বপূর্ণ বিষয় দাদা। আমাদের ভারতবর্ষ আমরা হাত ছাড়া করতে পারবো না। এই ছোট্ট একটা পিঁপড়ার দেশ বাংলাদেশ, এদের কারণে আমাদের দেশকে আমরা হাতছাড়া করতে পারবো না দাদা। ভিডিওতে এখনই শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন দাদা। ভারত থাকবে না দাদা, ভারত থাকবে না দাদা, থাকবে না, থাকবে না। কেন থাকবে না? সেভেন সিস্টার আমাদের ভারতের অংশ দাদা, আমাদের অংশ, আমাদের বুকের গর্ব, আমাদের অংশ। এই সেভেন সিস্টার বাবর আজম আমাদের আলাদা করতে চেয়েছিল দাদা। এই বাবর আজম মুক্তি পেয়েছে দাদা, সাত ট্রাক অস্ত্র দিয়ে আমাদের সেভেন সিস্টার আলাদা করতে চেয়েছিল দাদা, যেটা মুক্তি পেয়েছে দাদা, বাবর আজম মুক্তি পেয়েছে, মুক্তি। এখন আমাদের কঠোর অ্যাকশন নেওয়া লাগবে দাদা। ভারত থাকবে না দাদা, আমি আর চিল্লাইতে পারবো না দাদা, আমার গলার শক্তি কমে গেছে দাদা, শক্তি কমে গেছে। আমাদের এই ভারত থাকবে না, কেন থাকবে না? এই হাসিনা আসার পর থেকে আমাদের ভারতে রুপির দাম অনেকটা কমে গেছে দাদা। এই হাসিনা আসার পর থেকেই সর্বকালে সর্বনিম্ন দামে কমে আসছে দাদা।
সর্বকালের সর্বনিম্ন।
কি একটা মুসিবত দাদা। এই ভারত আমাদের আর থাকতেছে না দাদা। আমার সময় খুব সীমিত, আমি আর বেশি কথা বলতে পারবো না দাদা। এই ভারত থাকবে না দাদা, থাকবে না, থাকবে না, থাকবে না। এই ডক্টর ইউনূসের কারণেই যত সমস্যা আমাদের ভারতে হচ্ছে এখন দাদা। এই যে আমাদের সেভেন সিস্টার বাবর আজমকে ডক্টর ইউনূস জামিন দেওয়ার কারণেই আমাদের ভারতের সব থেকে বিপদ নেমে আসছে দাদা। তাই আমাদেরকে আমাদের ভারতকে রক্ষা করতে হবে দাদা। এই হাসিনাকে আমাদের দেশ থেকে তাড়ার লাগবে দাদা, তাড়ার লাগবে। আর বেশি কিছু বলবো না, বাকিগুলো আপনারা আমার কমেন্ট বক্সে বলে যাবেন দাদা। এখান থেকে আমি শেষ করলাম। ভারত থাকবে না, থাকবে না, থাকবে না।